কোনো প্রত্যন্ত এলাকা কিংবা অলিগলি নয়, এবারে রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকার একেবারে রাস্তার পাশে অবস্থিত একটি দোকানে হানা দিল চোরের দল। দোকানের দামি সামগ্রী সহ নগদ প্রায় কুড়ি হাজার টাকা নিয়ে যায় চোরের দল। এ বিষয়ে দোকান মালিক অসীম সাহা জানান, প্রতিদিনের মতো শনিবার রাতেও প্রায় এগারোটা নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে যান তিনি। পরবর্তীতে রবিবার সকালে দোকানে এসে দেখতে পান দোকানের তালা ভাঙা এবং ভেতরে প্রবেশ করতেই দেখতে পান দোকানের বেশ কিছু দামি সামগ্রী নেই। পাশাপাশি ক্যাশ বাক্সে রাখা প্রায় চার হাজার টাকা নেই। তাছাড়া আলাদাভাবে আরও একটি বাক্সে জমানো প্রায় পনেরো হাজার টাকাও গায়েব। সঙ্গে সঙ্গে পশ্চিম থানার পুলিশকে খবর দেন তিনি। উল্লেখ্য, কর্নেল চৌমুহনী এলাকায় পুলিশের পেট্রোলিং ভ্যান সব সময় থাকে, তা সত্ত্বেও এমন একটি চুরিকাণ্ড ঘটে গেল ওই এলাকায়। এ নিয়ে ক্ষোভে ফেটে পড়েন দোকান মালিক অসীম সাহা। এই চুরির ঘটনা পুলিশের ভূমিকা ও নিরাপত্তা ব্যবস্থার উপর একটি প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে।
সকালে যখন আমি আইসি দোকানে, আয়া দেখলাম তালা ভাঙা। তারপরে আমি পুলিশে ইনফর্ম করলাম, করে আবার দরজা খুললাম, ঢুকলাম, ঢুকে দেখলাম দোকানের এই অবস্থা, ক্যাশ ভাঙা, ক্যাশ ভাঙা, ক্যাশের যা টাকা ছিল, তারপর আমার একটা জমানো টাকা ছিল, এটার মধ্যে এটাও নিয়ে গেছে। এটার মধ্যে প্রায় দশ পনেরো হাজার টাকা ছিল, ক্যাশের মধ্যে আসলো তিন চার হাজার টাকা খুচরা টাকা এটি নিয়ে গেছে। তারপরে এদিকে দামি দামি যে জিনিসগুলো আসলো, এভরিডে এক কেজি পাঁচশো রুটিটি, এক কেজি আপনার কাঠবাদাম, তারপরে কাজু বাদাম এটি নিয়ে গেছে, মশার লিকুইডার মেশিন, পনিরের ডিব্বা, মশলাপাতি যা আছে সব নিয়ে গেছে।
কি মনে হয় আর উপর সন্দেহ নেই আপনার?
সন্দেহ বলতে আর কি কমু, সন্দেহ বলতে তো না, দোকানে তো কাস্টমার প্রচুর আয়ে, মানে কে কারোর উপর আমি সন্দেহ করবো, সন্দেহ করার মতো কিছু নেই। তবে অবাক করার বিষয় হলো এরকম একটা রোডের মধ্যে চুরি, দিন রাত্রেবেলা চুরি হয়। কালকে একটা খেলা গেছে, রাস্তার মধ্যে সবাই আনন্দ করতেছে, আমরা চৌমুহনী তো ক্লাবের থেকে আমরা এদিকে স্ক্রিন লাগানো হয়েছে, খেলা দেখতেছে, বাজে টাজে উড়ে যাচ্ছে। সোয়া এগারোটার সময় রাত্রে আমি দোকান থেকে বাড়িতে গেছি, আমার বাড়িও দোকানের উল্টা দিকে। এর মধ্যে যদি এরকম চুরি হয় এমন একটা জায়গার মধ্যে, এটি একটা ভাববার বিষয় আর কি।
এখানে আপনাদের কর্নেল চৌমুহনীতে তো এই যে বিট পুলিশ তারাও ব- বসা থাকে।
হ্যাঁ, এরা বসা যায়, কিন্তু এরা থাকলে কি হবে, এখন তো নাই, চুরি তো হয়ে গেছে না, চুরি হয়েছে, যা ক্ষতি হওয়ার তো ক্ষতিটা আমার হয়েছে, এটা তো আর অন্য কারোর হয়েছে না।
কি নাম আপনার?
আমার নাম অসীম শাহ।
Bureau report, P V North East.